আমি একটা টি ছক আঁকবো, খাতায় সুন্দর করে লিখেন, হ্যাঁ খাতায় সুন্দর করে লিখেন। এই টি ছকটা অনেক দামি ছক, ঠিক আছে? খাতায় সুন্দর করে একটা টি ছক আঁকান এইভাবে। এবার দেখেন এই টি ছকের এখানে লিখবেন প্রারম্ভিক দেনাদার, লিখবেন প্রারম্ভিক দেনাদার, ওকে। এরপরে লিখবেন সমাপনী দেনাদার। কি লিখবেন ভাইয়া? এই পারে লিখেন সমাপনী দেনাদার, লিখেছেন? এই পারে লিখেন প্রারম্ভিক দেনাদার, এই পারে লিখেন সমাপনী দেনাদার, লিখেছেন সবাই? এবার প্রারম্ভিক দেনাদারের সাথে আমরা এমন এন্ট্রিগুলোকে বসাবো যেগুলো দেনাদারকে বৃদ্ধি করে, অর্থাৎ এই সাইডে এমন এন্ট্রি বসাবো যেগুলো দেনাদার হিসাবকে বৃদ্ধি করে। কি করে? দেনাদারকে বৃদ্ধি করে। দেনাদারকে কি করে ভাইয়া? দেনাদারকে যেগুলো বৃদ্ধি করে সেগুলো প্রারম্ভিক দেনাদারের সাথে বসাবো। ভাইয়া বলেন তো, আমরা যদি বলি ধারে বিক্রয়, কি বলি ভাইয়া? আমরা যদি বলি ধারে বিক্রয়, ভাইয়া বলেন তো ধারে বিক্রয় করলে দেনাদার বৃদ্ধি পায় না হ্রাস পায়? কে বলতে পারে? আমরা যদি বলি ধারে বিক্রয় তাহলে দেনাদার বৃদ্ধি পায় না হ্রাস পায়? ধারে বিক্রি করলে ভাইয়া দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেনাদার ডেবিট মানে কি? সম্পদ বৃদ্ধি, দেনাদার বৃদ্ধি পেলেই ডেবিট হয়, ওকে লিখেছি। তাহলে প্রারম্ভিক দেনাদারের সাথে এমন এন্ট্রি বসাবো যেগুলো দেনাদারকে কি করে? যেগুলো দেনাদারকে বৃদ্ধি করে। আর সমাপনী দেনাদারের সাথে এমন এন্ট্রি বসাবো যেগুলো দেনাদারকে কি করে ভাইয়া? এগুলো হচ্ছে দেনাদারকে হ্রাস করে। দেনাদারকে কি করে ভাইয়া? দেনাদারকে হ্রাস করে, ঠিক আছে, মানে কমায়। দেনাদারকে হ্রাস করে মানে কি? দেনাদারকে কমায়। আর প্রারম্ভিক দেনাদারের সাথে এমন জিনিসগুলোকে লিখবো যেগুলো দেনাদারকে বৃদ্ধি করে, ঠিক আছে। এখন দেখি সমাপনী দেনাদার, এর সাথে কি লিখবো? দেনাদার হতে নগদ আদায়। কি লিখবো ভাইয়া? দেনাদার হতে নগদ আদায়। ভাইয়া আমাকে একটু বলেন তো, দেনাদার হতে যদি আমরা নগদে আদায় করি, ভালো করে বুঝেন, দেনাদার হতে যদি আমরা নগদে আদায় করি, যাবে কি দি? নগদান হিসাব ডেবিট, দেনাদার ক্রেডিট, তাই না? দেনাদার ক্রেডিট মানে কি? দেনাদার কমে গেল। সেই কারণে আমরা কি লিখেছি? যেগুলো দেনাদার কি হবে? দেনাদার হ্রাস করে, সেগুলো এখানে হবে, ঠিক আছে। ভাই আমরা যদি আবার বলি কুরিন ধার্য, কুরিন ধার্য বা কুরিন অবলোপন একই কথা। ভাইয়া যখন কুরিন ধার্য হয় তখন কি হয়? দেনাদার কমে যায় না? যখন কুরিন ধার্য হয় তখন কি হয়? দেনাদার কমে যায় না ভাইয়া? কুরিন ধার্য হলে দেনাদার কমে যায়। কুরিন মানে কি? দেনাদার হতে যে টাকা পাওয়া যাবে না, তখন আমরা কি যাবে দাদি? কুরিন ডেবিট, দেনাদার ক্রেডিট, দেনাদার কমে যাচ্ছে, সেজন্য কুরিনকে এখানে বসাইলাম। ভাইয়া যদি আমরা বলি বিক্রয় ফেরত, কি ফেরত ভাইয়া?
বিক্রয় ফেরত, তাই না ভাইয়া? বলেন তো বিক্রয় ফেরতের কি জাবেদা দিই আমরা? বিক্রয় ফেরত ডেবিট, দেনাদার ক্রেডিট। তার মানে কি দেনাদার কমে যাচ্ছে না? যাচ্ছে তো কমে। তাহলে এগুলো জাস্ট আমি কিছু উদাহরণ দিলাম, ঠিক আছে? এগুলো জাস্ট আমি উদাহরণ দিলাম যে প্রারম্ভিক দেনাদারের সাথে আমি এমন জিনিসকে বসাবো যেগুলো দেনাদারকে কি করে? বৃদ্ধি করে। যেমন ধারে বিক্রয় করলে আমাদের দেনাদার বৃদ্ধি পাচ্ছে। সমাপনী দেনাদারের সাথে আমি এমন জিনিসগুলো রিলেশন করব যেগুলো দেনাদারকে কি করে? দেনাদারকে হ্রাস করে। যেমন দেনাদার হতে আদায়, কুড়িন ধার্য, বিক্রয় ফেরত, ঠিক আছে? এই জিনিসগুলোকে আমরা এই পাশে বসাবো। হ্যাঁ, এগুলোই সাধারণত থাকে, এর বাইরে আর যে কোনো এন্ট্রি থাকতে পারে। এর বাইরে আর যাই থাকুক না কেন ভাইয়া, আমি জাবেদা করব। জাবেদা করে যদি দেখি যে আমরা দেনাদার ডেবিট হচ্ছে, তার মানে বৃদ্ধি, সেজন্য এদিকে বসাবো। আর যদি জাবেদা করে দেখি যে দেনাদার ক্রেডিট হচ্ছে, তার মানে দেনাদার হ্রাস, সেগুলোকে আমরা এদিকে বসাবো। দেখেন এই প্রতিটা জিনিসের আপনি জাবেদা দেন, দেখবেন যে দেনাদার হিসাব ক্রেডিট হচ্ছে। কি হচ্ছে ভাইয়া? দেনাদার ক্রেডিট হচ্ছে, সে কারণে এগুলোকে আমি এই পারে বসাবো। প্রাপ্য বিল প্রত্যাখ্যান এখানে আসতে পারি। প্রাপ্য বিল যখন প্রত্যাখ্যান হয় তখন প্রাপ্য বিল কমে যায় আর দেনাদার বেড়ে যায়। হ্যাঁ, প্রাপ্য বিল প্রত্যাখ্যান এপারে আসতে পারে, ঠিক আছে? তো এগুলো যেগুলো লিখেছি এগুলো হচ্ছে বেশি ব্যবহার হয়, এর বাইরে আরো যে কোনো কিছু হইতে পারে। তো আমি বলেছি যে কোনো কিছু যদি আসে দেনাদার সম্পর্কিত আমরা জাবেদা দিব, তাহলেই তো ক্লিয়ার হবে কনসেপ্টটা। এখন এই কনসেপ্ট থেকে আমাদের কি প্রশ্ন আসবে সেটা আমরা দেখব, ঠিক আছে? দেখেন দেখেন গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসছে, উনিশ বিশে একটা প্রশ্ন আসছে। সেই প্রশ্নে আমাদেরকে কি বলছে দেখেন, আমাকে বলেছে সমাপনী দেনাদার কত। কি বলেছে ভাইয়া? সমাপনী দেনাদার কত। তাহলে আমরা একটা টি ছক করেছিলাম না, টি ছকে আমাদের সমাপনী দেনাদার কই ছিল বলেন? আমাদের সমাপনী দেনাদার কই ছিল? এখানে ছিল, রাইট? এই জায়গার মান নির্ণয় করতে বলেছে। আর প্রারম্ভিক দেনাদার এগারো হাজার পাঁচশো। প্রারম্ভিক দেনাদার ছিল কোথায় ভাইয়া? প্রারম্ভিক দেনাদার ছিল আমাদের এখানে এগারো হাজার পাঁচশো বসাইলাম। বিক্রয় আটচল্লিশ হাজার টাকা। বিক্রয় কত টাকা ভাইয়া? বিক্রয় হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। বিক্রয় করেছি আমি কত টাকা? আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে? তাহলে বিক্রয় যদি আটচল্লিশ হয়, আমি ধরে নিলাম বিক্রয়টা কি বিক্রয়? ধারে বিক্রয়। আমি ধরে নিলাম বিক্রয়টা কি বিক্রয়? ধারে বিক্রয়, ঠিক আছে? যেহেতু এখানে আটচল্লিশ হাজার টাকা ধরে নিলাম, ঠিক আছে? আচ্ছা নিলাম। দেনাদার হতে আদায় পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে দেনাদার হতে আদায় মানে কি? দেনাদারকে কমাই দেয়। দেনাদার হতে আদায় কত টাকা ভাইয়া? পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা বসাইলাম। এখন আপনাকে বলছে কি? এখন আপনাকে বলছে সমাপনী দেনাদার কত। তাহলে মান বের করতে হবে এই পাশে, একতরফাতে শিখাইছিলাম না, সেজন্য আপনি এটা আর এটাকে যোগ করেন, তাহলে কত হবে? উনষাট হাজার পাঁচশো হবে। এই উনষাট হাজার পাঁচশো থেকে আপনি যখন পঁয়তাল্লিশ হাজার বাদ দিয়ে দিবেন তখন এখানে থাকবে কত? চোদ্দ হাজার পাঁচশো হবে না ভাইয়া? তাহলে উত্তর কত হবে? উত্তর হবে ভাইয়া চোদ্দ হাজার পাঁচশো টাকা। একতরফাতে কি শিখাইছিলাম ভাইয়া? এই পাশের মান বের করতে হবে, সেজন্য তার বিপরীত পাশকে আমি যোগ করব, উনষাট হাজার পাঁচশো। এই উনষাট হাজার পাঁচশো থেকে যেই পারের মান বের করতে হবে, এই পারে যে সংখ্যা আছে সেটাকে আমি বাদ দিব, দিলেই আমরা সমাপনী দেনাদারের মানটা পেয়ে যাব চোদ্দ হাজার পাঁচশো। অনেক বড় প্রশ্ন দিয়েছে এবং এটা আবার দেখেন ঢাবিতে আসছে, ঢাবি আঠারো উনিশে আসছে। দেখেন আপনাকে বলেছে সানফ্লাওয়ার কোম্পানি দেনাদার হিসাব সম্পর্কিত তথ্য নিচে প্রদান করা হইল। আপনাকে বলেছে প্রারম্ভিক জের কত, কার? দেনাদার হিসাবের প্রারম্ভিক জের কত। তাহলে ভাই দেনাদারের প্রারম্ভিক জের নির্ণয় করতে বলেছে, তাহলে সুন্দর করে আমরা টিচক করে নিই। এখন বলেছে বিক্রয়ের পরিমাণ কত টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তাহলে প্রারম্ভিক থাকে কই ভাইয়া? প্রারম্ভিক থাকে হচ্ছে এখানে, এই টাকাটা বের করতে বলেছে। বিক্রি, বিক্রয় বলেছে, ধরে নিলাম এটা ধারে বিক্রয়, তাহলে ধারে বিক্রয় দেনাদারকে কি করে? ধারে বিক্রয় দেনাদারকে বৃদ্ধি করে। কত টাকা? এক লক্ষ পঁচিশ হাজার টাকা বসাইলাম। নগদ গ্রহণের পরিমাণ, দেনাদার হতে যদি আমরা নগদ গ্রহণ করি তাহলে নগদ গ্রহণ করলে দেনাদার কমে যায়, তাহলে আমরা নগদ গ্রহণ কই বসাবো? এই পারে বসাবো। আমরা নগদ গ্রহণ কই বসাবো? দেনাদার হতে আদায় পঞ্চাশ হাজার এই পারে বসাইলাম। খরিদ্দারকে বাট্টা প্রদান, ভাইয়া বাট্টা প্রদান, খরিদ্দার মানে কে বলেন তো? খরিদ্দার মানে হচ্ছে দেনাদার, খরিদ্দার মানে কে? দেনাদার। এখন দেনাদারকে যদি আমি ছাড় প্রদান করি তাহলে দেনাদার বৃদ্ধি পাবে না হ্রাস পাবে ভাইয়া? দেনাদারকে যদি আমরা ছাড় দিই তাহলে দেনাদার হ্রাস পাবে না। তাহলে কত টাকা বাট্টা প্রদান? দেনাদার হ্রাস পাওয়া মানে এই পারে বসাবো। কত টাকা ভাইয়া? বাট্টা প্রদান কত টাকা? দুই হাজার টাকা। কুরিনের পরিমাণ পাঁচ হাজার টাকা। ভাইয়া কুরিন হলে দেনাদার কমে যায় না, সেজন্য কুরিন পাঁচ হাজার টাকা বসাইলাম। সমাপনী জের পঁচানব্বই হাজার টাকা। ভাইয়া সমাপনী কই বসে? এখানে বসে। কত? পঁচানব্বই হাজার টাকা। আর কিছু আছে? আর কিচ্ছু নাই। এখন এই পারের মান বের করতে বলছে, সেজন্য এই পাশটাকে আমরা যোগ করব। কত হবে? এক লক্ষ সাত হাজার। এখন এই এক লক্ষ সাত হাজার থেকে আমরা বাদ দিব কত? এক লক্ষ সাত হয় না কত হয়? ও আচ্ছা সরি, এক লক্ষ সাত কেন, তাই তো বলি মিলে না কেন। এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ আর দুই কত? সাতচল্লিশ। সাতচল্লিশ আর পাঁচে কত? এক লক্ষ বান্ন। এক লক্ষ বান্ন থেকে এই পারের মান আছে কত ভাইয়া? এক লক্ষ বান্ন থেকে এই পারের মান আছে ভাইয়া পঁচিশ হাজার টাকা। তাহলে এক লক্ষ বান্ন থেকে পঁচিশ বাদ দিলে থাকে কত ভাইয়া? থাকে হচ্ছে আমার সাতাশ হাজার টাকা। তাহলে উত্তর কত হবে? প্রারম্ভিক দেনাদার সাতাশ হাজার টাকা। সবাই বুঝতে পেরেছি ভাইয়া? কোথায় আসছে প্রশ্ন? গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে কোনো একটি গুচ্ছের বিশ্ববিদ্যালয়ে আঠারো উনিশে প্রশ্নটা আসছে। বিবিধ দেনাদারের সমাপনী জের বিয়াল্লিশ হাজার টাকা, উক্ত বছরে প্রারম্ভিক জের নির্ণয় করতে বলেছে। তাহলে সমাপনী কই থাকে? আপনি জানেন সমাপনী এই পারে থাকে, তাহলে এখন আর লিখবেন না সমাপনী, ডিরেক্ট টাকা বসাবেন বিয়াল্লিশ।
সারা বছরের ডেবিট হয়েছে, ডেবিট কোনটা ভাইয়া? এটা ডেবিট। কত ডেবিট হয়েছে? আটষট্টি হাজার। কত? আটষট্টি হাজার ডেবিটে বসান। ক্রেডিট হয়েছে, দেনাদার ক্রেডিট হয়েছে, দেনাদার ক্রেডিট হলে হ্রাস পেয়ে যায়, তার মানে এদিক বসাইতে হবে। কত টাকা? ছাপান্ন হাজার টাকা। এখন আপনাকে বলেছে প্রারম্ভিক জের কত, তার মানে এখানে কয় টাকা বসবে। তাহলে আমরা কি করব? এই পারের মান জানতে চেয়েছে, তো বিপরীত পাশকে যোগ করি। কত হয় ভাইয়া বলেন তো? নব্বই আর আট কত? নাইনটি এইট, তাই না? এখন এই নাইনটি এইট থেকে এই পারে আছে কত টাকা? আটষট্টি আছে, আটষট্টি বাদ দিব, দিলে থাকে কত? তিরিশ হাজার থাকে ভাইয়া। তাহলে উত্তর কত? প্রারম্ভিক দেনাদার তিরিশ হাজার টাকা। বুঝছি সবাই? আবার প্রশ্ন আসছে, দেখেন কি বলেছে, দেনাদারের প্রারম্ভিক জের দুই হাজার টাকা। তাহলে দেনাদারের প্রারম্ভিক জের মানে কি? প্রারম্ভিক বসে এই পারে, বসান দুই হাজার টাকা। বিক্রয় বইয়ের জের পঁচিশ হাজার টাকা। বলেন বিক্রয় বইতে কি লেখা হয়? বিক্রয় বইতে লেখা হয় ধারে বিক্রয়। বিক্রয় বইতে কি লেখা হয় ভাইয়া? ধারে বিক্রয় লেখা হয়। বিক্রয় বইতে কি লেখা হয়? ধারে বিক্রয় লেখা হয়। তাহলে ধারে বিক্রয় মানে কি? দেনাদারকে বৃদ্ধি করে না? ধারে বিক্রয় কোন পাশে বসে? এখানে বসবে। মোট পাওয়া গেল আঠারো হাজার টাকা। পাওয়া গেল মানে কি? নগদ আদায়। পাওয়া গেল মানে কি? ভালোবাসা পেয়েছেন না টাকা পেয়েছেন বলেন? নগদ আদায়। নগদ আদায় হইলে দেনাদার কমে যায় আঠারো হাজার। দেরিতে টাকা পরিশোধের জন্য জরিমানা করা হলো। দেনাদারকে যদি জরিমানা করেন তাহলে দেনাদার বাড়ে না কমে বলেন তো? দেনাদারকে আপনি জরিমানা করেছেন, তার মানে কি দেনাদারের প্রতি আপনার দাবি বেড়ে গেল না? জরিমানা করলে কি দেনাদারের কাছ থেকে আপনার পাওনা বাড়লো, তো বাড়লে কই বসাবো? বারোশো টাকা এখানে বসাবো। বিক্রিত পণ্য ফেরত আসলো চোদ্দশো টাকা। ভাইয়া বিক্রিত পণ্য ফেরত মানে কি? দেনাদার হ্রাস পেয়ে যায় না? তাহলে বিক্রয় ফেরত কত টাকা? চোদ্দশো টাকা। এখন বলেছে দেনাদারের সমাপনী জের কত, এখানে কত টাকা বসবে? তাহলে এখানের টাকা বের করতে বলছে, বিপরীত পাশকে যোগ করেন, কত হবে? সাতাশ আঠাশ হাজার দুইশো, এখানে হবে আঠাশ হাজার দুইশো। আঠাশ হাজার দুশো থেকে আঠারো হাজার বাদ দেন, তাহলে দশ হাজার দুইশো। দশ হাজার দুইশো থেকে আপনি চোদ্দশো বাদ দেন, তাহলে কত থাকে? দশ হাজার দুইশো থেকে চোদ্দশো বাদ দিলে কত থাকে? আট হাজার আটশো থাকে না ভাইয়া? তাহলে এই যে দেখেন সমাপনী দেনাদার আট হাজার আটশো। দেখেন প্রাপ্য হিসাবের প্রারম্ভিক জের আশি হাজার টাকা, আশি হাজার বসান। চলতি বছরের নিট ধারে বিক্রয় এক লাখ বিশ, তাহলে এক লাখ বিশ বসান। পূর্ববর্তী বছরের অনাদায়ী পাওনা, ভালো করে বুঝেন ভাই, আমি বর্তমান বছরের নির্ণয় করছি, পূর্ববর্তী বছরের অনাদায়ী পাওনা কি আসে বলেন তো? পূর্ববর্তী বছরের অনাদায়ী পাওনা পূর্ববর্তী বছরে হিসাব হয়ে গেছে, রাইট? আমাকে বলেছে সমাপনী প্রাপ্য হিসাব কত, এই জায়গাতে টাকা বের করতে বলছে। সমাপনী প্রাপ্য হিসাব মানে কি? এই বছরের প্রাপ্য হিসাব।
তো এই বছরের প্রাপ্য হিসাব বের করতে আমার এই বছরের অনাদায়ী পাওনা লাগবে, তাই না? এই বছরের প্রাপ্য হিসাব বের করতে আমার এই বছরে কতটুকু অনাদায়ী পাওনা হয়েছে সেটা হিসাবে লাগবে। আমাকে এখানে কি দিয়েছে দেখেন তো ভাইয়া, আমাকে বলেছে পূর্ববর্তী বছরের অনাদায়ী পাওনা। ভাই পূর্ববর্তী বছরের অনাদায়ী পাওনার হিসাব পূর্ববর্তী বছরেই হয়ে গেছে, তাহলে সেটা কি এবছরে আসবে? এটা আসবে না, এটা আপনাকে কনফিউজড করার জন্য দিয়েছে। ওকে, প্রাপ্য হিসাবের পাঁচ হাজার টাকা আদায়যোগ্য নয়। এই যে দেখেন প্রাপ্য হিসাবের পাঁচ হাজার টাকা আদায়যোগ্য নয়, that means এটা হচ্ছে বর্তমান বছরের অনাদায়ী পাওনা। কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন আপনাকে বলছে সমাপনী জের কত, তাহলে কত হবে? এখানে দুই লাখ টাকা হবে, তাই না? এখানে দুই লাখ টাকা, দুই লাখ টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো বাদ দিলে কত হয় বলেন তো? ও সরি, পাঁচ হাজার পাঁচশো কেন, পাঁচ হাজার টাকা। তাহলে দুই লাখ থেকে পাঁচ হাজার বাদ দিলে কত হবে? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। বুঝছেন সবাই? বলেন। দেখেন ঢাবি বাইশ তেইশের প্রশ্ন, দীপক কুমার নাগের বই থেকে হুবহু কমন আসছিল এই প্রশ্নটা। এটা হচ্ছে দীপক কুমার নাগের বই আছে না, এইচএসসি, এই দীপক কুমার নাগের বইতে এই প্রশ্নটা আছে, হালকা চেঞ্জ করে দিয়েছে, হালকা একটু চেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ, ওখানে একটা রিকোয়ারমেন্ট দিয়েছিল, কিন্তু প্রশ্ন সংখ্যা দীপক কুমার নাগ থেকে আর কি হুবহু তুলে দেয়া। ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা আমরা পড়ি। এই প্রশ্নে আমাকে বলছে জানুয়ারি মাসে মোট বিক্রয় কত ছিল? মোট বিক্রয়, তাহলে মোট বিক্রয় মানে কি বলেন? মোট বিক্রয় সমান নগদ বিক্রয় প্লাস ধারে বিক্রয়, তাই তো নাকি? তাহলে তো মোট বিক্রয় পাবো। এখন এই প্রশ্নে ওই মাসে নগদ বিক্রয়ের পরিমাণ ছিল সতেরো হাজার টাকা, তাহলে নগদ বিক্রয় বসান সতেরো হাজার। প্রশ্নে কোথাও ধারে বিক্রয় দেওয়া আছে? প্রশ্নে কোনো ধারে বিক্রয় দেওয়া নাই। এখন ধারে বিক্রয় দেনাদারকে বৃদ্ধি করে না? ধারে বিক্রয় দেনাদারকে বৃদ্ধি করে তো নাকি? এক তারিখে দেনাদারের জের ছিল উনপঞ্চাশ, তার মানে প্রারম্ভিক বসান উনপঞ্চাশ। ধারে বিক্রয় দেনাদারকে বৃদ্ধি করে, সেজন্য ধারে বিক্রয় আমি পাবো কোথায়? ধারে বিক্রয় আমি পাবো এই জায়গায়। এখন এই জায়গাটার মান আপনাকে বের করতে হবে। তো বের করার জন্য অনেক কিছু দেয়া আছে। দেখেন, জানুয়ারি মাসে নগদার বইয়ের সারসংক্ষেপ থেকে প্রতীয়মান হয় যে উক্ত মাসে দেনাদারের নিকট হতে বিয়াল্লিশ হাজার টাকা আদায় করা হয়। তাহলে বিয়াল্লিশ হাজার টাকা আদায় করা মানে কি? এপারে বসবে, দেনাদার কমে গেল। একত্রিশ তারিখে দেনাদারের জের নব্বই হাজার, সমাপনী দেনাদার এখানে বসবে। ওই মাসে চার হাজার টাকা কুড়িন অবলোপন করা হয়, তাহলে কুড়িন হইলে দেনাদার কমে যায়, হ্রাস পায়, এখানে বসবে। আর কিছু আছে? আর কিচ্ছু না, এটা তো নগদ বিক্রয়। নগদ বিক্রয় এখানে কি হবে না, নগদ বিক্রয় এখানে আমরা দিব না, সেজন্য এখানে দিয়েছি। ঠিক আছে, এবার এটা আমরা করি, দেখি কত আসে। এক লাখ বত্রিশ, এক লাখ ছত্রিশ, তাই না? এক লাখ ছত্রিশ থেকে আমরা কি করব, উনপঞ্চাশ বাদ দিব। এক লাখ ছত্রিশ থেকে উনপঞ্চাশ বাদ দিলে কত আসে বলেন তো ভাইয়া? এক লাখ ছত্রিশ থেকে উনপঞ্চাশ বাদ দিলে কত আসে? এক লাখ ছত্রিশ থেকে উনপঞ্চাশ বাদ দিলে কি সাতাশি হাজার আসে? এইটটি সেভেন, এইটটি সেভেন আসে কি ভাইয়া? তাহলে এইটটি সেভেনকে এখানে বসাই দেন।
তাহলে কত হবে? সাতাশি আর সতেরো কত? এক লাখ চার হাজার হয় না? এক লাখ চার হাজার হয় বলেন।